প্রকৃতির রোষানলে আতঙ্ক বাংলা জুড়ে। প্রকৃতির রোষানলে যখন তখন আতঙ্ক ছড়ায় পৃথিবীর বুক জুড়ে। ঠিক তেমনই আবহাওয়া দপ্তরের পূর্ব ঘোষণা অনুযায়ী আজ এবং কাল যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে ঘূর্ণাবর্ত রিমাল। সেই আতঙ্কে কেড়েছে বাংলাবাসীর ঘুম। এই ঝড় তাণ্ডবের তীব্রতা এতটাই হতে পারে যে পূর্বের তাণ্ডব আয়লাকে হার মানাবে বলে মনে করছেন প্রশাসনের আধিকারিকরা। তাই হাওড়া রেল দপ্তর থেকে পরিবহন দপ্তর এবং জলপথ দপ্তর সমস্ত জায়গায় যুদ্ধকালীন তৎপরতা নিয়ে প্রস্তুত আছে তারা রিমালের মোকাবিলা করতে। তাই হাওড়ার হুগলি জলপথ পরিবহন সমবায় সমিতি তার পক্ষ থেকে চেয়ারম্যান রায়চরণ মান্না বাপ্পি জানালেন, জল পরিবহন ব্যবহারকারী মানুষদের উদ্দেশ্যে তারা টিকিট কাউন্টারে নোটিশ লাগিয়ে দিয়েছেন আজকে থেকে এবং লঞ্চ ঘাটে তারা মুহুর্মুহুর ঘোষণা করছেন এই বিষয়গুলি। গতকাল রোববার হুগলি নদী জলপথের সমস্ত লঞ্চ পরিষেবা বন্ধ থাকবে এবং সোমবার যদি প্রকৃতির উন্নতি হয় তাহলে পরিষেবা চালু হবে, নচেত বন্ধ থাকবে বলে ঘোষণা করা হচ্ছে। তার পাশাপাশি তিনি বলেন, এই ঝড়ে গঙ্গার জল উত্তাল হবে, তার জন্য বড় লঞ্চগুলো ভেসেলে বাঁধা আছে চেন এবং দড়ি দিয়ে। এই ঝড়ের তাণ্ডবের মোকাবিলা করতে জরুরি ভিত্তিতে সমস্ত দপ্তরের ছুটি বাতিল করা হয়েছে। Bureau report, news U N I.
রবি আর সোমবার দুদিন যেহেতু এই রিমাল ঝড় আসছে, তার জন্য বন্ধ রাখতে বলেছে। কেন পাবলিক পরিষেবা এখানে তো ছেলে খেলা করা যায় না, কেন ওই নির্দেশটা আমরা মোটামুটি কার্যকর করব।
হুম। অর্থাৎ রবি সোম।
সোম বন্ধ হবে। সোমবারটা দেখবো যে পরিস্থিতি সেরকম যদি সব দিক দিয়ে ঠিকঠাক থাকে তাহলে আমরা সেই অনুপাতে চালাবো।
এদিকে রবিবার কি পুরোটাই বন্ধ?
হয়ে পুরো বন্ধ
সোমবার পরিস্থিতি
পরিস্থিতি।
আচ্ছা, আর লঞ্চগুলোকে কিভাবে রাখা হয়?
লঞ্চগুলো আমরা যেভাবে সেফটি নিই, ঝড় ঝাপটা হলে আমাদের সঙ্গে সঙ্গে কর্মীরা যেভাবে তৎপরতার সঙ্গে নতুন দড়ি ফড়ি দিয়ে বাঁধাবাঁধি করেছে, কেন আমাদের আমপান থেকে অনেক কিছু অভিজ্ঞতা আছে আমাদের স্টাফের, সেই অভিজ্ঞতাটা এই মুহূর্তে কাজে লাগানো হচ্ছে, সেই বুঝে আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি।
মানে লঞ্চ ঘাটে কি বাঁধানো হয়?
ঘাটা বাঁধা হবে এবং ডবল ডবল রশি দিয়ে বাঁধা হবে এবং আমাদের ভেসেলে আমাদের স্টাফরাও থাকবে, যারা ভেসেল চলাচল করায় সেই স্টাফরাও থাকবে। যে পরিস্থিতি অনুযায়ী যদি কোনো কারণে ভেসেল ভেসে যায় তাহলে সেই ভেসেলটাকে সে যাতে নিয়ন্ত্রণে নিয়ে এসে নিজেদের বাড়িতে আবার বাঁধতে পারে সে ব্যবস্থা আমরা করেছি।
মানে আগে তো দেখতাম চেন দিয়ে বাঁধা থাকতো, তাহলে এবারে দড়ি।
না, চেন দড়ি ওটা এটা আমাদের ওই যে রশি বলছি সেটা এমনি সাধারণ দড়ি নয়, ওই লঞ্চ বাঁধার দড়ি আর রশি চেন যাই হোক সব দিক দিয়ে আমাদের ব্যবস্থা নেওয়া আছে একদম।
হুম। মানে মজবুত, মজবুত,
প্লাস আমরা এবারে ভেসেলে আমাদের স্টাফ রেখে দিচ্ছি, যদি কোনো কারণে ভেসেল কোনো কারণে ভেসে যায় তাকে আবার নিয়ন্ত্রণে নিয়ে এসে পায়ে যাতে রাখে সেই ব্যবস্থা করছি।
মানে ওদের ছুটি বাদ দিয়ে
হ্যাঁ, ওদের ছুটি পাবে। এমার্জেন্সি গ্রাউন্ডে কিছু স্টাফকে আমরা ঘাটে এবং অফিসেও রাখবো, পরিস্থিতি অনুপাতে আমরা তাদেরকে ইউজ করবো।
বাসের যেটা আছে যেটা আহ,
যেহেতু আমাদের সঙ্গে রিলেটেড ব্যাপার নয়, আমরা আমাদের তরফ দিয়ে সরকার যেভাবে সমবায় দপ্তর নির্দেশ দিয়েছে আমরা অক্ষর অক্ষর পালন করব, কারণ তারা অনেক পূর্ব অভিজ্ঞতা দেখেছে।
হুম হুম হুম
আমরা যেহেতু নতুন এখানে এসেছি, আমরা তাদের কথা শুনে অলরেডি ব্যবস্থা নিচ্ছি।
হুম ঠিক আছে।